Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই আছো। আমিও বেশ ভালোই আছি। আজকে অনেক দিন পর আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। আসলে আমার ভিডিওতে অনেক গ্যাপ হয়ে যায়, সেটা আমি ঠিক বুঝতে পারি। আমি খুব মানে ফ্রিকোয়েন্টলি ভিডিও দিতে পারি না, কেন কি রিওকে নিয়ে আমার মানে কোনোভাবে না কোনোভাবে দিনটা কেটে যায়, আমি ঠিক নিজেও বুঝতে পারি না। আর দিনের শেষে মনে হয় যে আরে আমার তো একটাও ভিডিও আপলোড করা হলো না, আর ভিডিও শ্যুট করা থাকলেও সেটা এডিট করা হলো না, কিছু না কিছু আমার থেকে যায়। তারপর থাকে টায়ার্ডনেস, তারপর আর করে উঠতে পারি না। তোমাদের কার কার সাথে এরকম হয় অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। যাদের ছোট বাচ্চা আছে তারা জিনিসটা রিলেট করতে পারবে। এই দেখো আমি ভয়েস ওভার দিচ্ছি, আর এই যে কি করে কাজ করব, এসে সমানে চিৎকার করছে। এটা একটা খুব সহজ রেসিপি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি, যদিও সেটা আমার রেসিপি না, আমার মায়ের রেসিপি। মা এই মানে ডিলিশিয়াস একটা পিঠাই বলতে পারো, কলা পাতা করে আমার মানে বানিয়ে আমাকে খাইয়েছে, খুবই পছন্দ হয়েছে আমার। তো আমিও তোমাদের সাথে জিনিসটা শেয়ার করলাম, তোমরাও দেখো, দেখে ভিডিওটা পুরোটা দেখো স্কিপ না করে, আর তোমরাও অবশ্যই বানিয়ে খাও। এটা যাদের ঘরে মোমো মেকার আছে বা ইডলি দোসা মেকার আছে তাদের জন্য একটু বেশি সুবিধা হবে, কেন কি জিনিসটা স্টিমের মধ্যে বসিয়ে করতে হয়। মা একের পর এক একসাথে দেখতেই পেয়েছো অনেকগুলো দিয়ে দিয়েছে, দিয়ে একসাথে বানিয়ে নিয়েছে। যেদিন তোমাদের মনে হচ্ছে যে ভাত খেতে ইচ্ছে হচ্ছে না, একটু অন্যরকম কিছু খাবে, সেদিন অবশ্যই এ ধরনের কিছু মানে খুব শর্টকাট বানিয়ে খেতেই পারো, আর খেতেও বেশ ভালো হয়, পেটও ভরে যায়। আর ইভেন এটা বাচ্চাদেরকেও দিতে পারো, যেহেতু এটার মধ্যে কোনো অয়েল কোনো কিছু সেভাবে ইউজ করা হয়নি, জাস্ট কলা পাতায় উপর থেকে একটু লেপে দেওয়া হয়েছে মানে অয়েলটা, কেন কি একদমই যদি অয়েল না থাকে সেটা তো উঠে আসবে না, এভাবে যে পিঠাগুলো উঠে এসছে উঠে আসবে।